নমস্কার। চন্দ্রনাথ পাহাড়ের ইতিহাস ও আধ্যাত্মিকতা বিষয়ক 7 পর্বের সিরিজের আজ দ্বিতীয় পর্ব। এই পর্বে চন্দ্রনাথ পাহাড়ের প্রাচীনত্ব ও ভবানী শক্তিপীঠের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করা হবে। চলুন শুরু করা যাক। এই অঞ্চল থেকে যেসব প্রস্তর যুগের হাতিয়ার আবিষ্কার করা হয় তা দেখে বিশেষজ্ঞরা ধারণা করেন চট্টগ্রাম অঞ্চলে মানুষ থাকত নব্য প্রস্তর যুগ থেকে। যদিও পৌরাণিক ইতিহাস এই অঞ্চলের প্রাচীনত্বকে আরও মাহাত্ম্যপূর্ণ করে। সেক্ষেত্রে আমাদের যেতে হবে এই বিশ্বচরাচরের প্রথম প্রেম কাহিনীতে, শিব সতী। আদিপরাশক্তি দেবী সতী ছিলেন প্রজাপতি দক্ষের কন্যা রাজকুমারী, যিনি প্রেমে পড়েন এক তপস্বীর, যার না ছিল কোনো ঘর, না ছিল পোশাক, না চালচুলো। এমন একজন তপস্বীকে তিনি করে তুলেন গৃহী ও প্রেমিক। সেই চালচুলোহীন ব্যক্তিটি হলেন এই বিশ্ব চরাচরের অধিপতি দেবাদিদেব মহাদেব। তার না ছিল কোনো সম্মানের মোহ আর দুর্নামের ভয়। প্রজাপতি দক্ষ যখন বিশ্ব সংসারে সবাইকে নিমন্ত্রণ করে যজ্ঞ করছিলেন, তখন অহংকার বশে বাদ দিলেন নিজের কন্যা সতী ও জামাতা শিবকে। শিব যদিও তা নিয়ে কোনো আগ্রহ দেখাননি, কিন্তু কন্যা সতী তার পিতার গৃহের যজ্ঞ দেখার মোহ দমাতে পারেননি। ত্রিকালজ্ঞ মহাদেব তার পরিণতি জানা সত্ত্বেও দেবীর ইচ্ছের কাছে দমে যেতে হয়েছিল। দেবী গেলেন সেই যজ্ঞে। দক্ষ সেখানে অপমান করলেন স্বামী শিবকে। স্বামীর প্রতি অন্যায় ও অপমান দেবী সহ্য করতে না পেরে সেই যজ্ঞকুণ্ডে প্রাণ বিসর্জন দেন। সেই বিরহ ও রাগে মহাদেব রুদ্ররূপ ধারণ করেন। এই চরাচর সেই ক্রোধে ভীত হয়ে গেল। সেই শিব তখন সৃষ্টি করলেন কালভৈরবকে, যে কালভৈরব অহংকারী দক্ষের মস্তক ছেদন করেন। মহাদেব তখন যেন হয়ে গেলেন উন্মাদ। তিনি সেই প্রাণহীন সতীর দেহ নিয়ে ছুটে চললেন এই দিক থেকে ওই দিক। তার কর্তব্য তিনি ভুলে গেলেন। মহাবিশ্ব তখন তার ভারসাম্য হারাতে বসেছে। এই সময়ে বিশ্বের পালনকর্তা বিষ্ণু সতীর দেহকে তার সুদর্শন চক্র দিয়ে 51টি ভাগে ভাগ করেন। এই 51টি শরীরের খণ্ড যেখানে যেখানে পড়ে সেখানে সেখানে গড়ে ওঠে এক একটি শক্তিপীঠ। প্রতিটি শক্তিপীঠের রক্ষক হন এক একজন ভৈরব। এই সীতাকুণ্ডে পাহাড়ের পাদদেশে পড়ে দেবী সতীর ডান হাত। এই শক্তিপীঠের নাম ভবানী শক্তিপীঠ। তার ভৈরবের নাম চন্দ্রশেখর ভৈরব। এই শক্তিপীঠের উল্লেখ আছে বিখ্যাত অন্নদামঙ্গল কাব্যের স্রষ্টা ভারতচন্দ্র রায়গুণাকরের লেখায়।
তিনি তার লেখায় উল্লেখ করেন, চট্টগ্রামে ডানহস্ত অর্ধ অনুভব ভবানী দেবতা চন্দ্রশেখর ভৈরব। পীঠ নির্ণয়ে তন্ত্রমতে দেবীর 14তম পীঠ হল ভবানী শক্তিপীঠ। তাতে বলা হয়েছে, চট্টলে দক্ষ বাহুর্মে ভৈরব চন্দ্রশেখরঃ ব্যক্তরূপা ভগবতী ভবানী যত্র দেবতা। এখানে শ্বেতপাথরের সিংহাসনে মা ভবানী পূজিত হয়ে আসছেন। আর ব্যাসকুণ্ডের পাশে মন্দিরটিতে পূজিত হন পীঠরক্ষক চন্দ্রশেখর ভৈরব। এজন্য শক্তিপীঠ দর্শনের পূর্বে চন্দ্রশেখরকে প্রণাম করেন ভক্তরা।